শীতকালটা আসলেই খুবই মজার। শীতের খাবার দাবার, শীতের পিঠা, শীতের সবজি, শীতের মাছ। আর শীতের সবজি আর মাছটা হচ্ছে বিশেষ খাবার, যেহেতু আমরা তিন বেলায় মাছ সবজিটা খাই। তো আর সবচেয়ে বিরক্তিকর হচ্ছে শীতের বেলার দিনটা, দিনের বেলাটা সময়টা এত কম থাকে যে তাড়াতাড়ি চলে যায়। বিশেষ করে আমাদের মহিলাদের জন্য কাজ করে সময় পাওয়া যায় না, রান্না করার সময়টা খুব কম হয়ে যায়। এখানে যদি ঝটপট কিছু রান্নার আইটেম হয় তাহলে আমাদের মেয়েদের জন্য, মহিলাদের জন্য অনেক সুবিধা হয়। আসসালামু আলাইকুম। আজকে সেরকমই ঝটপট একটা রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমে আমি কিছু টাকি মাছ নিয়ে নিয়েছি। আজকে আমি সেই টাকি মাছেরই ডিশ দেখাবো। টাকি মাছটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। তারপরে আমি একটু পানি দিয়ে এটা সিদ্ধ করে নিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে। তারপরে সিদ্ধ করে কাটা ছাড়িয়ে এক সাইডে রেখে দিয়েছি। তারপরে এখানে একটা প্যানে তেল গরম করে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে এটা সুন্দর করে পেঁয়াজটা একটু বাদামি কালার করে ভেজে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন বাটা, একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ, একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। এটা যখন ভালো করে আমার কষানো হয়ে যাবে তার মধ্যে আমি এক পাশে রেখে দেওয়া টাকি মাছের কাটা ছাড়ানো টাকি মাছটা দিয়ে এটা এটার মধ্যে ছেড়ে দিব। এই যে দেখুন কষানো হয়ে গেলে টাকি মাছটা আমি এটার মধ্যে ছেড়ে দিব। টাকি মাছটা ছাড়ার পর এটা খুব সময় নিয়ে কিন্তু নাড়তে হবে, যেহেতু মাছটা একদম শুকনা হয়ে যায়, পানি থাকে না, সেটা ভালো করে মশলাটা মিশে নাড়তে হবে এবং নাড়াচাড়ার উপরেই এটা রাখতে হবে। নাড়াচাড়া দিয়ে এটা ভালো মতো করতে হবে, নয়তো দেখা যাবে নিচে লেগে যাবে, পুড়ে যাবে। আর এটা একটা জিনিস খেয়াল করবেন, তেলের পরিমাণটা এখানে কিন্তু একটু বেশি দেওয়া হয়, নাহলে কিন্তু নাড়াচাড়ায় বা ভাজাটা সুন্দর হয় না, এটা লেগে যায়। এই যে দেখুন আমি কতটা সময় নিয়ে এটা সুন্দর মতো নাড়তে হবে, নাড়াচাড়ার উপরেই থাকতে হবে। তারপরে যখন এটা ভালো করে মিক্স হয়ে যাবে, এর মধ্যে সামান্য একটু পানি দিয়েও আমি নাড়াচাড়া করে নেব, যেহেতু এটা ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তারপরে যখন পানিটা শুকে যাবে তার মধ্যে বেশি করে ধনিয়া পাতা কুচি, দেখুন আমি কতগুলো ধনিয়া পাতা কুচি দিয়েছি, এটা সাতটা ধনিয়া পাতাতেই বেশি আসে। ধনিয়া পাতার কুচিটা একদম মিহি করে কেটে তার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এটা ভালো করে মিক্স করতে হবে যাতে ধনিয়া পাতার ফ্লেভারটা মিশে যায় এবং ধনিয়া পাতাটা একদম গলে মুখের না যাতে না লাগে। আমার মনে হয়েছিল ধনিয়া পাতাটা একটু কম, তাই আবার আরেকটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তারপরে এটা ভালো করে একদম মিক্স করে রেখেছি, একদম নাড়াচাড়ার উপরে এটা রাখতে হবে। এই যে দেখুন যাতে নিচে লেগে না যায়, এটা এমনভাবে নাড়তে হবে এবং নাড়ার উপরেই রাখতে হবে। নাড়াচাড়ার মাধ্যমে এটা স্বাদটা বেশি হবে এবং সম্পূর্ণ খাবারটা যখন ধনিয়া পাতা মাছটা একদম ভালো করে মিশে যাবে, আপনার খাবারের সময় মনে হবে যে আপনি মুখে একদম মাখনের মতো মিশে যাচ্ছে। এই যে আমার ফাইনাল লুক হয়ে গেল শেষে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন।